সাড়া জাগিয়ে বিগত বছরের ন্যায় এই বছরও আমতলি স্কুল মাঠে শুরু হলো সপ্তম কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ রামপ্রসাদ পাল, বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা প্রথমে কমল কাপের আবরণ উন্মোচন করেন, পরে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণকারী উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এক সাক্ষাৎকারে রামপ্রসাদ পাল জানান, দু হাজার উনিশ সাল থেকে কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রতিটি দল ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করে, যার কারণে কমল কাপ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আকর্ষণীয় হয়ে উঠেছে। এই খেলার মূল উদ্দেশ্য যুব সমাজকে জাগ্রত করা।
প্রতিবারই আমরা এইভাবে জাঁকজমক ভাবেই এই কমল কাপ শুরুয়াত করি এবং সকলের মন জয় করে এখানে খেলার পরিবেশ সৃষ্টি হয়। সমস্ত যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে প্রতিটি টিম ভালো খেলা উপহার দেওয়ার জন্য চেষ্টা করে এবং এই খেলা আকর্ষণীয় হয়ে উঠেছে।
হুম।